আমি অনির্বাণ এবং পার্নো, অনির্বাণ তো একটু আগে বললো, আমি পার্নোর সঙ্গে আলাদা করে দুদিন বসেছিলাম, কেননা আমি বারবারই, আমি একসাথে উত্তরটা দিই তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ, সবাই রেডি? হ্যাঁ।
যে এই যে একটা ছবি করতে গিয়ে যে যে বলার যে খেলতে যাওয়ার মাঠে খেলতে যাওয়ার আগে যে ব্যাপারটা বলছিলে যে আমাকে পুরো পরিকল্পনাটা ভেবে নিতে হয়, মেসির উদাহরণটা দিয়ে, সেক্ষেত্রে এদেরকে কিভাবে ওয়ার্কশপ করানো বা তার
প্রথম কথা বলি যে অনির্বাণ একটু আগে প্রেস কনফারেন্স চলার সময় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললো, সেটা হচ্ছে যে আমার সেটের কামনেস নিয়ে, মানে কতটা শান্ত থাকে আমার সেট। তো এইটার জন্যে আমি প্রথম কথা বলি যে আমার যে কলাকুশলীরা আমাদের সঙ্গে কাজ করেন, আমি জানি তারা কতটা গুণী। তো সেই কারণে আমার মনে হয় প্রত্যেকে যাতে প্রত্যেকের গুণটা দেখাতে পারেন তার জন্য একটা বেসিক ডিসিপ্লিন প্রয়োজন হয়। কি হয় অধিকাংশ ক্ষেত্রে আমি যখন অভিনেতা হিসেবে কাজ করতে যাই, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে যেহেতু যিনি পরিচালক তার মাথায় প্ল্যানটা ক্লিয়ার নেই, সেজন্য একটা ওভারঅল কেওস চলতে থাকে। তার ফলে আজকে যে কলাকুশলীরা কাজ করছেন, তিনি একজন ইলেকট্রিশিয়ান হন, তিনি একজন ক্যামেরা কেয়ারটেকার হন, তিনি একজন ট্রলি সেটিং হন, তিনি একজন আর্ট সেটিং হন, একজন আর্ট ডিরেক্টর হন, তিনি একজন মেকআপ আর্টিস্ট হন, হেয়ার ড্রেসার হন, তারা কেউই কিন্তু মনোযোগ দিয়ে কাজটা করতে পারেন না। তো সেই কারণে আমার এতগুলো বছরের অভিজ্ঞতা থেকে আমি গত 4-5 বছর ধরে চেষ্টা করি, আমি যখনই পরিচালনা করি, যাতে আমি এক্স্যাক্টলি যেটা মাথায় দেখছি সেটাকে আমি পর্দায় কীভাবে ফোটাবো, কীভাবে এক্সিকিউট করব, সেটার মাস্টার প্ল্যানটা যাতে আমার মাথার মধ্যে একদম স্পষ্ট থাকে। তাতে কি হয়, তাতে এই প্রত্যেকজন কলাকুশলী তাদের নিজের কাজটা শান্ত মতো করতে পারেন এবং অভিনেতাদের ওপর সময় দেওয়া যায়। আমি অভিনেতা হিসেবে অনেক ক্ষেত্রে এমন অনেক কাজে কাজ করি যেখানে আমি দেখেছি যে হাউচাউয়ের মধ্যে মানে এক তো বাকি কলাকুশলীদের কাজটাও ঠিকমতো হচ্ছে না, সেটাও তারাও বাধাপ্রাপ্ত হচ্ছেন, আর অভিনেতারাও তাদের কাজটা যেন সবশেষে আচ্ছা এবার তুমি তাহলে করে দাও, এরকম একটা ব্যাপার আর কি। এবার আলটিমেটলি আমি তো পর্দায় দেখবো ওনাদের, করে দিলে তো হবে না, তার মধ্যে তো একটা মনোযোগ যেতে হবে, তার মধ্যে তো একটা যুক্তি যেতে হবে, তার মধ্যে ভাবনা যেতে হবে, তো সেটা যাতে তার সময়টা পায় সেটার জন্য আমি একটা বেসিক ডিসিপ্লিন রাখি এবং একটা আমার প্ল্যানিং থাকে, যে প্ল্যানিংটা এরকম না যে সেই প্ল্যানটা কোনোদিনও ভাঙবে না, হ্যাঁ তা না, ওরকম রিজিড নয় জিনিসটা, যথেষ্ট ফ্লেক্সিবল, কিন্তু একটা বেসিক প্ল্যানিং থাকে। সেটা ছাড়া আমার মনে হয় অল্প সময় কাজ করা আরও বেশি মুশকিল।
আচ্ছা, তোমার চিন্তা কি তুমি ভাবলে, তুমি বলে এটা এইভাবে না, যেটা ও বললো অনেক।
করে করে অনেক সময় করে, অনেক সময় করে, এটা তো বলাই বাহুল্য, মানে এরা তো কেউ আর মানে মানে কাঠের প্রপ নয় যে আমি এসে বসিয়ে দিলাম এখানটাকে বাঁদিকে সর ডানদিকে, ওরকম তো নয়। মানে অভিনেতাদের সম্বন্ধে বলা হয় যে দে আর থিঙ্কিং প্রপস, মানে এমন প্রপ যারা ভাবতে পারে, যাদের বুদ্ধিশুদ্ধি আছে। তো ন্যাচারালি তাদের তো বুদ্ধিশুদ্ধি থাকা মানে তাদের কিছু অভিমত থাকবে, মতামত থাকবে কিছু জিনিস নিয়ে, তো সেইটা নিয়ে আলোচনা তো ডেফিনেটলি হতে হবে, বাট সবসময়তেই ফাইনাল ভিশনটা পরিচালকেরই হয়। প্রথমত বলি যে অভিকদার লেখায়, অভিক সরকারের লেখায় দুটো জিনিস আমি একটু আগেই বলছিলাম। একটা জিনিস আছে অতীনের একাকিত্ব, অভীকদা কিন্তু কোথাও লেখেননি অতীন খুব একা, কিন্তু অতীন যেভাবে ওর জীবনটা অতিবাহিত করে তার মধ্যেই আছে যে অতীন আসলে একটা খুব একলা মানুষ। হ্যাঁ, এইটা একটা জিনিস আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল। আরেকটা জিনিস আকৃষ্ট করেছিল, সেটা হচ্ছে যে ডামরির যেভাবে প্রবেশটা ঘটে অতীনের জীবনে, ডামরি এবং অতীনের মধ্যে একটা অনুচ্চারিত আকর্ষণ আছে কোথাও একটা। একটা জায়গাতেই অভীকদার লেখায় লেখা আছে যে ঠিক এই ভাষায় লিখেছিলেন অভীকদা যে যখন প্রথম দেখা হয় অতীনের সঙ্গে, এবং আমি এক্স্যাক্টলি সিনটা ওভাবে শ্যুট করেছি যে তার বয়স খুব অল্প নয় ডামরি, মানে ডামরি বলে তখন চেনে না, মানে ওই মহিলার বয়স খুব অল্প নয়, কিন্তু তার শরীরে একটা টান আছে। এটা লেখক তার মতো করে ভদ্রমহিলা যে মধ্যে যে একটা ভদ্রমহিলা যে আকর্ষণীয়, খুব গ্রামীণ এবং খুব যাকে ইংরেজিতে রাস্টিক বলে, সেরম হওয়ার সত্ত্বেও যে একটা ওনার মধ্যে একটা আকর্ষণীয়তা আছে, এটা কিন্তু খুব ক্লিয়ারলি অভীকদা লিখেছিলেন জিনিসটা। তো সেইটাকে মাথায় রেখেও কিন্তু আমি কাজ করেছি যে যাকে দেখলে, হ্যাঁ মানে মানে তিনি ঐশ্বরিয়া রাই হতে হবে না তাকে, মানে আমি বলছি যে চোখ ফেলানোর কারণ তা না, কিন্তু যার মধ্যে একটা আকর্ষণীয়তা আছে, যাকে যার সঙ্গে মানে আরেকজন পুরুষ চরিত্রের মধ্যে তাদের মধ্যে যাতে একটা আন্ডারলাইন টেনশন যাতে কাজ করে, এক ধরনের একটা আকর্ষণের টেনশন যাতে একটা কাজ করে, সেটা কোথাও সেটা একদম অনুচ্চারিত, কিন্তু অভীকদার গল্পেও মোস্টলি অনুচ্চারিত। ইয়ে তো ভাই স্যার, আমি রাত্রে ফোন করছি, হ্যাঁ হ্যাঁ, এবং সেটা তলাতেও কোথাও কিন্তু সেটা আছে থ্রু আউট। তো এইগুলো আমার এই সিদ্ধান্তটার পিছনে কাজ করেছে। গল্পটা যে যা নিয়ে গল্পটা যেভাবে এগোয় সেই চলন ঘটনা এক্স্যাক্ট এক, ঠিক আছে, আমি ওটাতে হাতই দিইনি কোনোভাবে। আমি যেটা করেছি যে বললাম অতীনের একাকিত্বটার জায়গাটা আমি একটু যেরকম হয় না, আমরা ছোটবেলায় নোটস নিতাম যখন আমরা কিছু জায়গায় আন্ডারলাইন করতাম লাল দিয়ে বা পেন্সিল দিয়ে, ওটা কেন করতাম? যাতে ওটা একটু সেকেন্ড টাইম যখন পড়ি যাতে হাইলাইটেড পার্টটা যাতে আমার মাথায় থাকে, ওইটা একটু আন্ডারলাইন করা আছে হাইলাইট করার জন্যে। আর এছাড়া ধরো একটা গল্প, একটা বড় গল্প, সেটা হয়তো পুরোটা বলতে গেলে আমার ওটা 4 ঘন্টা জিনিস হয়ে যেত, তো সেটাকে তো কিছু জায়গা থেকে কিছু জিনিস বাদ দিতে হয়, কিছু জিনিস রাখতে হয়, সেটাকে একটা লেভেলে যেটা স্টোরি এডিটিং বলে, মানে গল্প লেভেলেও কিন্তু একটা সম্পাদনা হয়, শুধু যেটা শ্যুট করলাম তার সম্পাদনা হয়। তো সেটা তো একটু করতে হয়েছে ন্যাচারালি, কেননা আমার তো 6টা এপিসোড এবং সেটা 20-21 মিনিট করে, তো সেইটা সেই সময়টার মধ্যে বাঁধতে চাই বলে কিছু জিনিস আগু পিছু করতে হয়েছে, কিছু জিনিস হয়তো সরিয়ে রাখতে হয়েছে, কিছু যেগুলোকে আমার মনে হচ্ছে এগুলো রাখাটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো রেখেছি। বাট গল্প, গল্পের চলন, গল্পের শুরু, গল্পের শেষ সব একদম এক।
আমার মনে হয় আমি একটা আদতে ভীষণ একটা মানে ভেতো বাঙালি, সেখান থেকে মূলত আসে জিনিসটা।
হুম
কেননা আমার মনে হয় বাঙালি হিসেবে আমাদের একটা ফ্যাসিনেশন ছোটবেলা থেকে থাকে, অতিলৌকিক, অলৌকিক, মানে মানে কি বলবো, জীবনের মানে মরণের পর কি, এসব নিয়ে আর কি।
হুম হুম।
হ্যাঁ, যে কারণে আমাদের বাংলা সাহিত্যের সমস্ত বড় বড় সাহিত্যিকরা সবাই ভয়ের গল্প লিখেছেন, ভূতের গল্প লিখেছেন, সুপারন্যাচারাল গল্প লিখেছেন। সেইখান থেকে আসে, ছোটবেলা থেকে আগ্রহ ছিল। এটাকে পর্দায় ফুটিয়ে তোলার আগ্রহটা আমার বছর চারেক আগে প্রথম শুরু হয়। সেটার সুযোগটা আমি পাই বছর 2-2.5 আগে থেকে, এবং আমি ধন্যবাদ জানাতে চাই SVF, hoichoi, শ্রীকান্তা, মণিদা, বিষ্ণু মহতা, সৌম্য মুখার্জি, এদের প্রত্যেককে, entire SVF team, social media team, যারা এইগুলোকে মানুষের সামনে মেলে ধরার জন্য যারা নিরন্তর এতটা সাপোর্ট করেছেন বা দিয়েছেন।
তুমি কি নেগেটিভ এনার্জিতে বিশ্বাসী?
অতিলৌকিক মানেই নেগেটিভ এনার্জি তা নয় কিন্তু, এটা আগে বুঝতে হবে। এগুলো খুব, সরি টু সে, বাট এগুলো খুব ওয়েস্টার্ন কনসেপ্ট। হ্যাঁ, আমাদের মজাটাই হচ্ছে, তুমি দেখো যে ভোগ গল্পটা যদি তুমি নাও, ভোগ গল্পটা কিন্তু একজন দেবীকে নিয়ে মূলত।
হুম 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 হুম।
দেবীকে তুমি নেগেটিভ এনার্জি বলবে কি? বলতে পারো না।
না, একদমই না।
কিন্তু আমাদের এখানে মজাটাই হচ্ছে আমাদের যেভাবে আমরা পুজো আচ্চা করি সেগুলো আসলে উঠে, আমরা কিন্তু আসলে তান্ত্রিক মতে পুজো করি, আমরা বৈদিক মতে পুজো সে অর্থে করি না, আমরা তান্ত্রিক মতে পুজো করি। সেই কারণে দেখবে আমাদের দেবীদের আন্ডারে বা দেবীদের নিয়ন্ত্রণের মধ্যে প্রচুর ডাকিনী, যোগিনী, পিশাচিনী থাকে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেই কারণেই দেব মানে ওরা মানেই নেগেটিভ এনার্জি, হরার মানেই নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি, এইটা না ভীষণ একটা ওপর ওপরের একটা একটু পশ্চিমী কনসেপ্ট এটা। তো আমি বিশ্বাস করি, আমি যখন সুপার ন্যাচারাল হরর বলছি, আমি যতই বিদেশি ছবি গল্প পড়ি না কেন, বিদেশি ছবি হরর ছবি দেখে বড় হয়েছি, কিন্তু আমি যখন গল্প বলছি ভারতবর্ষে দাঁড়িয়ে, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে, আমি কিন্তু আমার মাটিতে জিনিসটাকে রাখতে হবে। হ্যাঁ, তো সেখানেই নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জিগুলো আমার মনে হয় একটু এলিয়েন কনসেপ্ট, একটু তো ওইভাবে আমি দেখি না জিনিসটাকে। আমি দেখি কিন্তু আমার যে লোকায়ত ভূতের গল্প যেগুলো, যে ফোকলোর যেগুলো, আমার যে মিথোলজি যেগুলো, আমার দেশের যে পুরাণ, সেগুলোর প্রভাবটা আমাকে আরো বেশি ফ্যাসিনেট করে।
হুম।
হ্যাঁ, নিতে তো হবেই। মানে দেখো, মানে ভৌতিক কার্যকলাপের একটা বড় দিক হচ্ছে, একদিক যেরকম হচ্ছে আমাদের মাথার মধ্যে ঢুকে যাওয়া, তেমনি বাহ্যিকভাবে অনেক কিছু ঘটে, রাইট? মানে আমরা কখন বলি যে একটা জিনিস নিজে নিজে ফাট করে পড়ে গেল, এই দেখ বোধহয় ভূত এসছে বোধহয়, আমরা বলি তো। হ্যাঁ, তো এবার নিজে নিজে পড়াটা তো আমাকে দেখতে হবে, এবার নিজে নিজে আমি ফেলবো কী করে? নিজে নিজে ফেলতে গেলে আমাকে তো সেটার সঙ্গে শুটিং একটা সুতো বাঁধতে হবে, কেউ কাউকে টানতে হবে, তারপর আমাকে পোস্টে সুতোটা মুছতে হবে, রাইট? তো এইখান থেকে ভিএফএক্স এর সব ব্যবহার শুরু হয়। ভিএফএক্স থাকবেই, ভিএফএক্স এখন নর্মাল ছবিতেও থাকে, মানে সাধারণ ঘরের মধ্যে ড্রামাতেও থাকে, এটা মোছো, ওটা করো, এটা করো। আর সেখানে এরম একটা, যেখানে বিশেষ করে ভোগ যারা শুনেছেন তারা জানেন যে ভোগের ক্লাইম্যাক্সটা যেভাবে হয়, তাতে তো বলাই বাহুল্য ভিএফএক্স এর একটা বড় ভূমিকা আছে, থ্রু আউট না থাকলেও শেষের দিকে নিঃসন্দেহে আছে। কিছু বলে শুধু ভালো বলেনি, আমি বলছি কমপ্লিট বলেছি, মানে সম্পূর্ণ। এটা একটা অন্য মানে, মানে ভালো খারাপের নানা রকম সংজ্ঞা হতে পারে, আমি সম্পূর্ণ বলেছি। হ্যাঁ, মঞ্চ দেখেছেন আপনি?
কমপ্লিট। তো সেখানে সেই অবশ্যই।
তিতুমির দেখেছেন? ম্যাফিস্টো দেখেছেন? যে লোকটা তিতুমির করে, যে ম্যাফিস্টো করে, সেই লোকটাই ধরুন, আমি বলছি সেই অভিনেতাই ব্যোমকেশ করেন, সেই অভিনেতাই ধরুন একদিন ছিল রাজাতে ওই চরিত্রটি করেন আর কি। সব যে আমার খুব ভালো লাগে দেখেছে তা না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে একটা লোক ফিজিক্যালি নিজেকে ট্রান্সফর্ম করতে পারে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একজন অভিনেতা হিসেবে, বিশেষ করে ভোগের মতো একটা কাজের ক্ষেত্রে। হ্যাঁ, তো অনির্বাণ একজন পূর্ণ অভিনেতা, হ্যাঁ, এবং একজন প্রশিক্ষণপ্রাপ্ত অভিনেতা। এই আমাদের এখানে অনেকগুলো ধারণা চলে, অভিনেতার আবার প্রশিক্ষণ লাগে নাকি, আমরা জন্মাই না, কথাগুলো ভুল। হ্যাঁ, সমস্ত কাজের ক্ষেত্রে প্রশিক্ষণ লাগে। হ্যাঁ, এখন কেউ যদি গলায় সুর না নিয়ে জন্মান, তাকে যাবতীয় প্রশিক্ষণ দিলেও তিনি কোনোদিন গায়ক হতে পারবেন না বা মিউজিশিয়ান হতে পারবেন না, সেটা অন্য কথা। কিন্তু সেরকম একজন অভিনেতাকেও তার ভিতরে একটা সহজাত ক্ষমতা নিয়ে জন্মাতে হয়, বাট সেটা নিয়ে আমি একদম মেরে দিলাম মানে ওস্তাদ হয়ে গেলাম, এটা হয় না। তার জন্য প্রশিক্ষণ লাগে, যে কোনো কাজে এটা প্রশিক্ষণ লাগে। তো অনির্বাণ একজন ভীষণভাবে শিক্ষিত অভিনেতা, যে প্রশিক্ষণটার সাহায্যেও নিজেকে ট্রান্সফর্ম করতে পারে, নিজেকে পরিবর্তন করতে পারে, সেইটা দরকার ছিল। দেখো, এই লোকেশনটা বলাই বাহুল্য, খুব শিগগিরই আবার প্রচুরভাবে নানাভাবে নানা জায়গায় ব্যবহার হতে থাকবে, কিন্তু আমি এই মুহূর্তে বলতে চাই না। হ্যাঁ, কেন আমি এই লোকেশনটা প্রথম ব্যবহার করেছি, হ্যাঁ, একেবারে হাতের কাছে, কিন্তু সেটা কেউ জানতো না। আমি বা thanks to আমার প্রোডাকশন ম্যানেজার, তারা খুঁজে বার করেছেন বাড়িটা। এবং ঘটনাচক্রের বাড়িটা আমার যাদের বাড়ি তারা আমার পরিচিত ছিল, তো তাদেরকে ফোন করে তখন আমি বাড়িটা চাই। আমি কিছুদিন পরেই আমি শিওর মানে অনেক জায়গাতেই ব্যবহার হতে থাকবে, যতদিন আটকে রাখা যায় আর কি, কেন বলবো তাই।
এই রিসেন্ট।
ভোগের জন্য প্রিপারেশন নিয়েছি প্রায় মাস দেড় দুয়েক ধরে। আমরা শ্যুট করেছি এই বছর I think December January. আমরা প্রস্তুতি শুরু করেছিলাম পুজোর পর থেকে, মানে নভেম্বর মাসের শুরু পর পর থেকে প্রস্তুতি শুরু করেছিলাম। অনেক কিছু ব্যাপারে প্রস্তুতি ছিল, মানে বিশেষ করে 6th এপিসোডটা দেখলে সেটা বোঝা যাবে যে কেন বলছি প্রস্তুতিটার কথা। আরেকটা জিনিসের পিছনে অনেকটা সময় ব্যয় করেছি, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর। নবারুণ আমার সব কাজই করে, Nabarun Bose, I think is an incredibly gifted music director. এবং আবহ সঙ্গীতের ক্ষেত্রে আমি দাবি করে বলতে পারি, মানে নবারুণ বেশি বয়স না, আমার থেকে ছোট নবারুণ, বাট নবারুণ যেটা করে আসছে, যে কটা কাজ আমরা একসঙ্গে করেছি, সেটা পর্ণশবরী হোক, পর্ণশবরী সাপ হোক, নিকষ ছায়া হোক, অনেকগুলো ছবিও করেছে, বনি টনি সবেরই কিছুরই ব্যাকগ্রাউন্ড ওর করা।
ভোগটা খুব স্পেশাল, কেননা ভোগটাতে নবারুণও কিন্তু এই একটা অদ্ভুতভাবে একটা ট্রান্সফরমেশন ঘটিয়েছে ওর নিজের ক্ষেত্রে। যে পরিমাণ ভারতীয় তালবাদ্য, ভারতীয় পারকাশন যে পরিমাণ বেজেছে, সাম্প্রতিক সময় আমি অন্তত কোনো ওয়েব সিরিজে, এবং সবকটা লাইভ রেকর্ড করা কিন্তু আর কি, ঢাক, ঢোল, কাঁসর, ঘন্টা, দামামা, নাগাড়া সমস্ত আমরা ইয়ে করেছি। ওই তার কারণ গল্পটা এত দেশজ, এত ভূমিজ, সেইটার ফিলটা আনার জন্য।
This is the last question.
1 মে থেকে হইচইতে এক্সক্লুসিভলি স্ট্রিম করা শুরু করছে bhog। আপনাদের সকলের খুব প্রিয় গল্প আমি জানি, আমারও ভীষণ প্রিয় গল্প, তাই এটাকে সযত্নে লালন পালন করে অবশ্যই আমি পরিচালক হিসেবে আমার ভিশনটাতে অ্যাড করেছি, কিন্তু গল্পটাকে একেবারে, এত প্রিয় গল্প তো একেবারে অপরিবর্তিত রেখে অভিক সরকারের bhog আমরা কয়েকজন মিলে বানাবার চেষ্টা করেছি। 1 মে থেকে হইচইতে অবশ্যই দেখবেন।